So good morning everyone, আমি অসীমা, অসীমা ডেলি ব্লগিং চ্যানেলে আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে আবার একবার স্বাগত। আশা করবো আপনারা সকলে বেশ ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানে আছেন আর যেখান থেকে আপনারা আমার ভিডিওটি এখন দেখছেন। আজকে হয়ে গেল রবিবার, রবিবারের সকাল। আর সকালে রবিবারে আজকে অনেক কাজ, কাচাকুচিও করতে দিয়েছি, সঙ্গে আপনার বসিয়ে দিয়েছি এখন দুপুরের লাঞ্চ। সকালে টিফিনে মিঠি দুধ মুড়ি খেয়েছে, আজকে ক্যারাটে ক্লাসে গেছিল, আর মিঠির 18 তারিখে ক্যারাটে এক্সাম, আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর দ্বিতীয়ত হলো মিঠির বাবা খেয়ে দিয়ে ডিউটিতে চলে গেছে সকাল সকাল, আর আমি পুজো টুজো করে কাচাকুচি এখনো চলছে, এখন ওয়াশ করবো, ফের বাইরে মিলবো। তো যাই হোক, এতক্ষণ ধরে সবজিগুলো কাটাকাটি করলাম, এখন ঘড়িতে বাজে 11:30, এখন কাটাকুটি করে চলে এসেছি আমি এখন বসাতে। আর আজকে করবো কি কি করবো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, চলো দেখাই। তো এই হলো গিয়ে সোয়াবিন, দেখো সোয়াবিনটা আমি একটু জলে ভাপিয়ে নিয়েছি, যখন খুব সফটনেসটা চলে এসছে এটা এখন আমি একটু তেলে ভাজবো। তেলে ভাজলে আমাকে বেশ ভালো লাগে। আচ্ছা, তারপর দেখাই, দেখো সোয়াবিনটা যেটা সেদ্ধ করেছি, যে জলটা স্টকটা ফেলে দিইনি, রেখে দিয়েছি। এখানে ভাজাভুজির মধ্যে করেছি আলু ভাজা আর বেগুন ভাজা। বাইরে জানলাটা থেকে এত বেশি হাওয়া আসছে যে আমি জানলাটা আটকে দিয়েছি, তার জন্য হয়তো তোমাদের একটু দেখতে অসুবিধা হতেই পারে। আর এখানে করেছি দেখো বিট, গাজর আর একটু আলু দিয়ে সোয়াবিন দিয়ে হবে এখানে তরকারিটা। এটা আমি বসিয়ে দিয়েছি সরিষার তেল, সরিষার তেল দিয়ে আমি টোটাল তরকারিটা করবো। আর আজকে আঙুলি পুকুরে তোমার পুঁটি ধরা পড়েছে, তো ঘরে এসে পুঁটিগুলো দিয়ে গেল। তো এই তো দেখো এটা বাছাই করা হয়, পরিষ্কার করে রাখা হয়েছে। পুঁটিটা তোমার আলু দিয়ে, পেঁয়াজ, টমেটো দিয়ে একটা গ্রেভি করা হবে, একটু মশলা টশলা দিয়ে। তো যাই হোক, দেখো এটা ভাজা চলছে, এইদিকে ভাত হয়ে গেছে। চলো ব্লগের সঙ্গে থাকো, দেখতে পাচ্ছি ব্লগটা। তো এখানে আলু, মশলা, টমেটো, পেঁয়াজ দিয়ে এটা কষা চলছে এখন। দেখো মাছগুলো টোটালি ভেজে দিয়েছি আমি এখানে, আমি এর মধ্যে এগুলো দিয়ে দেবো। খুব ভালো করে এটা কষা হয়ে গেলে দিয়ে দেবো। আর এদিকে একটু মুসুরির ডাল করেছি, ডালটা হয়ে গেছে। আচ্ছা, এখানে দেখো ভাজাভুজিগুলো করেছি, তারপরে যেটা করেছি সেটা হলো এই যে বিট, গাজর, সয়াবিন, আলু দিয়ে একটা তরকারি। তো এই হয়ে গেল আমাদের আজকে সানডে দুপুরের লাঞ্চ রেডি। এটা হচ্ছে প্রায় হবার মুখেই।
70-80 লাখ টাকা ওখানে রেখেছি তো বলবোই। মোবাইলটা নিয়ে এলাম না।
সেকেন্ডের দোকান।
Rai medical opposite.
So বন্ধুরা, এখন ঘড়িতে 9:15, আমি চলে এসেছি বাড়ি। আর সামনেই পিঠে পরব, আর পিঠে পরব আমার কাছে একটা খুব ভালো লাগে, পিঠে খেতেও ভালো লাগে, পিঠে বানাতেও আমার খুব ভালো লাগে, অনেক রকমের পিঠে। তো পিঠে কি কি করব সেটা তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। এই যে গুড়ের তিলকুট আর চিনির তিলকুট, আর এই যে মোয়াটা দেখছো, এটা বললো মুখে দিলেই মিলিয়ে যাবে, এত সুন্দর। দু প্যাকেট নিয়েছি। এখানে চিড়ের মোয়া আছে, মুড়ির মোয়া আছে, আমার বাবা বজরংবলী দাদার জন্য আছে গুড়। এটা হলো তোমার গুড়ের চিকির প্যাকেট, এটা গুড়ের নাড়ু প্যাকেট, আর কি আছে বলতো, তিলের নাড়ু আছে। আর নিয়েছি গুড়, এখানে দু প্যাকেট, দু শিশি গুড় আছে। তো এই হয়েছে, এখন 200 টাকা কেজি গুড় চলছে। তো আমি নিয়েছি এখানে 500 500 করে দুটোতে ভাগ করে।
এই রাত্রেবেলা তো শুতেই যাইবে না।
তো এই হয়ে গেল আমার কাজ, চলে এসেছি, এবার রাতে খাবার করব। তো বন্ধুরা, এখানে আমার রুটি কমপ্লিট। দেখো গরম গরম ধোঁয়া ওঠা রুটি রেডি হয়ে গেছে। তো চলো ঝটপট ঢেকে রাখি, না ঠান্ডা হয়ে যাবে। আর ওদিকে সমস্ত তরকারিগুলো গরম, মানে ওবেলাকার সমস্ত তরকারি আছে, সেটা গরম হয়ে গেছে। তো এবার ওদেরকে খেতে দিয়ে দেবো, মানে রাতের ডিনারটা দিয়ে দেবো। তো চলো তবে বেশি বকবক না করে আজকের মতন ব্লগটা আমি এখানে শেষ করছি। আর এখন একটু যেহেতু কাজের প্রেশার আছে, তার জন্য ব্লগটা একটু ছোট ছোট হচ্ছে, যাই হোক কিছু মনে করো না, একটু অ্যাডজাস্ট করে নিও তোমরা। তো ওইদিকে এই দেখো ন্যান্সি, রুটি খাবি? রুটি খাবি? খুব বুঝে, খুব বুঝে ন্যান্সি। যাই হোক, এতক্ষণ ধরে ভাত খেলো মায়ের সঙ্গে, আমি মুড়ি দিলাম, এখন আবার রুটি খাওয়ার জন্য বসে আছে। ন্যান্সি সব বোঝে না, বোঝে, সব বোঝে ন্যান্সি। আচ্ছা, আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। ব্লগে কিছু ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, সো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করা বিশেষভাবে অনুরোধ রইল। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার একটা নতুন ভিডিওতে নতুন ব্লগে আপনার সঙ্গে আমার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ততক্ষণের জন্য বিদায়, টাটা, গুড নাইট। সকালে খুব ভালো থাকবেন। আর কাল থেকে আমার মিঠির স্কুল চালু, মানে 12ই জানুয়ারি থেকে মিঠির স্কুল শুরু হচ্ছে। তো কাল আবার সকাল সকাল আমার ডিউটি শুরু। তো চলুন, আর দুপুরে লাঞ্চ করবো সেই বিকেল 4টে, 3:30 4টে। চলুন তবে।